সালাম আলাইকুম। আমরা এখানে চল্লিশ square equal to five point five square plus x square এই মান থেকে এক্সের মানটা বের করবো। হ্যাঁ, এখানে চল্লিশ স্কোয়ার ইকুয়াল আলফা ক্যালকুলেট ক্যালকুলেটর চাপ দিলাম, equal five point five square plus plus আছে এক্স স্কোয়ার অজানা মান, তাহলে এক্স স্কোয়ার, এটা এখান থেকে এক্সের মানটা বের করবো, তাহলে শিফট সলভ শিফট আনসার। হ্যাঁ, তাহলে এক্সের মানটা বের হইলো thirty nine point six two. আর এই ইকুয়েশন থেকে বিআর এর মান বের করবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখি, দেখেন আমরা এখন এই ইকুয়েশন হতে বিআর এর মান বের করব। হ্যাঁ, তাহলে দেখেন দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ স্কোয়ার সমান সমান আলফা দিয়ে এটা এই বাটন চাপ দিলাম, one twenty five square plus plus দুইশো পঞ্চাশ বিআর, বিআর মানে অজানা রাশি, এই জন্য এক্স ধরলাম, প্লাস এই যে প্লাস দিলাম দুইশো স্কোয়ার, এই যে দুইশো দিয়ে স্কোয়ার দিলাম। তাহলে আমার বিআর এর মানটা এখানে অজানা, এই যে শিফট সলভ শিফট দিয়ে আনসার দিবেন, মান বের হয়ে যাবে সাতাশ পয়েন্ট ফাইভ। এখানে দেখেন বিআর এর মান কত আসলো, সাতাশ পয়েন্ট ফাইভ, এটা বের হইল। তাহলে অজানা অজানা যে বিআর ছিল বিআর এর মান বের করলাম।